খুব তো খেতে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করলে কেমন হয়?
বাহ, খুব ভালো হয়।
তাহলে চল একটা প্রতিযোগিতা করি।
দেখিস আমরাই জিতবো।
এসবের মধ্যে আমি কিন্তু নয়, আমাকে শুধু খাইতে দিলেই চলবে।
<laughs> No, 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 no.
আচ্ছা শোনো, এই প্রতিযোগিতায় আমি জিন আর সুগা তোমাদের জাজ করব, কারণ জিন খুব ভালো রান্না করতে পারে। এই প্রতিযোগিতায় দুইটা টিম থাকবে। টিম নাম্বার ওয়ানে যাচ্ছে তেহাং আর জাংকুক। এই তুমি আমার কাছে আসো, না হলে আরএম তোমাকে নিয়ে যাবে। আর টিম নাম্বার টু এ যাচ্ছে জিমিন এবং আরএম। দেখো আমরাই জিতবো। হ্যাঁ চলো তাহলে সবাই প্রতিযোগিতা শুরু করা যাক। এইটা আবার কি, কি করে কেমনে পরে কিছুই তো জানি না। এইভাবে পরবো নাকি মাথায় দিব? এই তো এবার ভালো করে দেখ তো পড়তে পারছি কিনা। এখনই পড়তে পারো না।
আমাদের সাথে পাঙ্গা নেওয়া এত সোজা না।
তৈরি হয়ে নাও, এক দুই তিন। মাথায় তো কিছুই ঢুকছে না, কি রান্না করব? আমরা খেতে পারবো না এমন জিনিস রান্না করিস না।
<laughs> No, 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 no.
দেখ তো ওইটা কাজে লাগবো কিনা। এইটা আবার কেমন ধরনের সস? টেস্ট করে দেখি। না আমি করব না, তুই কর। আচ্ছা আমি করছি, একটু খেয়ে দেখি। একটু মজা না। হিচকে পাগলেরা এটা তো রান্নাই দেয়।
Oh no!
একটু একটু ভুল হলে তেমন কিছু হয় না। এবার আমাদের শান্তিতে রান্না করতে দাও। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। জাংকুক মনে হয় জি বাংলা রান্নাঘরে কাজ করছে অনেকদিন।
<laughs> No, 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 no.
তুই জানোস মূলা কেমনে কাটে?
Oh no!
দাঁড়া একবার চেষ্টা করে দেখি।
সবজি কাটতে চোদ্দ বছর লাগবো নাকি?
এই দেখো আমি মাংস নিয়ে আইসা পড়ছি। উহু! এখন এগুলা দিয়ে কি করবি? কি আবার করবি, খায় ফেল।
<laughs> No, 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 no.
চুলাটা জ্বালাই দিই এবার। সব মাংসগুলো এখানে দিয়ে দিই। এবার নাড়ি তবে সবজিগুলোও দিয়ে দেই, মশলাটাও এবার দিয়ে দেই। খেয়ে দেখি তো। ভালোই তো হলো। ঝালটা একটু বেশি হয়েছে মনে হয়, একটু চিনি দিয়ে দে বরং। আচ্ছা দিতাছি, ভালো করে দে, চিনির বদলে আবার লবণ দিস না। একটা ডিম ভেঙে দেই। আমি আইসা পড়ছি তোমাদের রান্না দেখতে। কেমন ভাবে রান্না করছিস? ভালোভাবে তো? মুখটা দেখি, অমন কালো কেন?
<laughs> No, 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 no.
আজব, এত সামনে ধরছে কেন ক্যামেরা? এবার কথা কম বইলা কাজে মন দে। ও মা গো, খাইছি বাড়ি।
<laughs> No, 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 no.
কি রে ল্যাংড়া বাতেন, হাসিস না আমাকে নিয়া। ডিমটা ভালো করে ভাজি হইলেই চলবো। কাউন্টডাউন শুরু হচ্ছে। Four three two one zero, time over. আমাদের রান্নাও শেষ হয়ে গেছে, শুধু সসটা ঢেলে দেই। দেখে তো খুব লাজবাব মনে হচ্ছে। চকচক করলেই শোনা হয় না, এটা কখনো শুনোনি? কারণ জিতবো তো আমরাই। খাবার টেস্ট করার জন্য ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম হাজির। চলো চলো এবার খাবার বের করো। প্রথমে আমি টেস্ট করব, দেখি তো কেমন হলো। শুধু খেয়েই যাচ্ছ, কিছু বলছো না তো। যে হোক বোবা হয়ে গেল নাকি? কিছু একটা বলো। উম, খারাপ না, ভালোই। আসলেই মনে হয়।
No, no.
সাব্বাস বেটা, বুকে আয় তোরা। খুব ভালো রান্না করেছি। ওরাও এসে পড়েছে কুত্তার মাংস টেস্ট করতে। উম ভালোই তো হয়েছে। তখন এবার রান্না করবে টিম নাম্বার টু। আমরা এসে পড়েছি। ওই সময় যে তেইহাংকে বলছিলাম, এখন তো নিজেরাই বুঝতে পারছি না কিভাবে পড়বো।
No, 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 no.
Your time starts now.
Namaste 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 namaste.
No, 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 no.
চুলাটা জ্বালাই দিই।
লবণ দিয়া দেই।
এই পেস্টে দিয়ে দিব আদা বাটা।
মা ঢেকে এ তুই কি করলে? এটা তো রান্নার সময় দিতে হতো।
No, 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 no.
বুঝলাম, তোকে দিয়ে আর একটা কাজ হবে না। পানি কেন দিচ্ছিস?
সুগা বলল,
আমি তো এটা দিয়ে তোর বাথরুম সাফ করতে বলেছি।
No, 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 no.
এটা কি হলো আমার সাথে?
Wow.
অনেক কষ্ট করে বানিয়েছে এটা। Four three two one zero, time over. আমাদেরও রান্না করা শেষ। আহারে, বেচারা পেঁয়াজগুলোকে একা ফালায় রাখছিস কেন?
No, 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 no.
খাওয়া শুরু করা যাক। কি গো, কেমন হইছে? হুম, একটু মজা হয় নাই। এ কি খাইলাম আমি? যাই, আমরাও গিয়ে টেস্ট করে আসি।
ভালো হয় নাই তো। ছি ছি, এসব কি রান্না করছে? এবার শোনো আজকের প্রতিযোগিতার বিজয়ীর নাম, এবং উইনার হয়েছে জাংকুক এবং ভি। এসো বাচ্চারা, তোমরা খুব ভালো পারফর্ম করেছো, জিতে খুব ভালো লাগছে। আমরাই খালি হেরে গেলাম, কত কষ্ট। বন্ধুগণ, এবারের মতো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হচ্ছে।